বৃহস্পতিবারে দিনে বাড়াতে যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি দুরুৎ শরীফ যদি আপনি শুধুমাত্র একুশ বার করতে পারেন আজকে বৃহস্পতিবার দিন থেকেই আপনি ধনী হতে থাকবেন মৃত্যু락 পর্যন্ত আল্লাহ আপনাকে ধন সম্পদ দিতেই থাকবে আপনার ধন সম্পদ টাকা পয়সা বৃদ্ধি হতেই থাকবে আপনি ধনী হয়ে যাবেন আপনার সমস্ত অভাব অনটন আল্লাহ দূর করে দিবে আপনাকে আল্লাহ স্বচ্ছলতা ফিরিয়ে দেবে আপনার সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দেবে এবং জীবনে যত গোনা করেছেন অন্যায় করেছেন জীবনের সমস্ত গোনাগুলো আল্লাহ রবুল আলমিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাত করে দেবে এবং আপনার জন্যে নবীজি আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে আপনার পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো দূর করে দিয়ে আল্লাহ আপনার মনের মধ্যে প্রশান্তি দান করবে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে তাহলে প্রিয় ভাই এবং মহিলা মা ও বোনেরা আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোন সময় সুযোগ পেলেই আপনি শুধুমাত্র এই ছোট্ট নবীজির শিখানো দরুদ শরীফটা একুশ বার পড়বেন একটি নিয়মে ইনশাল্লাহ কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হবে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে রিজিকে దర్జాదీవే ప్రియుదీని ভাই এবং মহিলা মা ও বোনেরা বৃহস্পতিবার আজকে দিনে বেড়াতে যখনই সুযোগ পাবেন পারলে কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হবে আপনার জীবনটাকে আল্লাহ সুখ শান্তি ভরপুর করে দেবে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন ফজেলত পূর্ণ দিন বরকত পূর্ণ দিন

আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দেয় এমন পাওয়ারফুল আমল এই দোয়াটি

সাহাবাই کرامরা জিজ্ঞেস করলেন জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ আপনি বৃহস্পতিবারে রোজা রাখেন কেন এবং সোমবারে রোজা রাখেন কেন আল্লাহর নবীজি বলেছেন ও আমার সাহাবাই کرامরা সোমবার এবং বৃহস্পতিবার দুইটি দিন এমন দিন দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে এই দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর সামনে উপস্থাপন করা হয় আল্লাহর সামনে হাজির করা হয় আমার আল্লাহ রব্বুল আলামিন সবার আমল নামাটা দেখতে পায় সকলে বলি সুবহানাল্লাহ নবীজি বলেছেন আমার যখন আল্লাহর কাছে উপস্থাপন করা হবে আমার আমল নামাটা যখন আল্লাহ রবিন দেখবে আমার চায় তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখ এবং আল্লাহ আমাকে আরো অনেক বেশি ভালোবাসুক আল্লাহর ভালোবাসার জন্য মহাব্বতের জন্য আল্লাহকে খুশি করানোর জন্য রোজা রাখি এবং নবীজি বলেছেন এই বৃহস্পতিবার এমন দিন আসমানের রহমতের দরজা খোলা থাকে যে ব্যক্তি আল্লাহর কাছে গুনাগুলো ক্ষমা চায়। আল্লাহ রব্বুল আলমীর সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের গুণাগুলো ক্ষমা করে দেয় মাফ করে দেয় সকলে বলি এবং আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন চলুন তাহলে প্রিয়দিনই ভাই এবং মহিলা মা ও বোনেরা আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি এই আমলটি একটি দরুৎ শরীফ পাঠ করবেন আপনি যেই কোন দুরুদ শরীফ পাঠ করুন না কেন অনেক ফজিলত তবে এই শরীফটা পাঠ করলে আল্লাহ আপনার ধন সম্পদ দিতেই থাকবে দিতেই থাকবে আর কমবে না আল্লাহর নবীজির উপরে দুরুৎ শরীফ শুধু আমরা পাঠ করি না আল্লাহ রাব্বুল আলামিন নিজেও তার ফেরেশ তাদের নিয়ে নবীজির সানে দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ বলেন মা কান মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম আল্লাহ বলেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী নিশ্চয়ই আল্লাহ আলামিন এবং তার ফেরেশতারা তারা নবীজির উপরে দরুদ পাঠায় আল্লাহ আকবর আল্লাহ বলেন ও ইমানদারেরা ও বিশ্বাসীরা তোমরাও পাঠাও তোমরাও নবীজির উপরে আল্লাহ নিজে তার হাবিবের প্রতি পাঠায়। আপনি একুশবার এই দুরুৎ শরীফটি পাঠ করবেন একুশবার আমি স্ক্যানের মধ্যে বাংলাতে মোবাইলে লিখে দেব আপনারা দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাল্লাহ আল্লাহর নবীজি বলেছেন একবার দুরুদ শরীফ পাঠ করলে কেমন লাভ শুনুন সঙ্গে সঙ্গে আল্লাহ দশটি রহমত নাজিল করে দিবে দুই নাম্বারে দশটি গোনাকে আল্লাহ আমোল নামা থেকে গেটে দিবে তিন নাম্বারে দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে চার নাম্বারে নবীজির রওজার মধ্যে আপনার দরুদের হাদিয়াটা ফেরেশতাদেরকে নিয়ে পৌঁছে দিবে ফেরেস্তা গিয়ে বলবে আর আসুল আল্লাহ অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক আপনার ওপরে দরুদ পাঠিয়েছে আপনি কবল করুন তখন নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমদের দোয়া করে দিবে সকলে বলি সোবাহা এত এত পাওয়ার শক্তি চলুন তাহলে প্রিয়দিনই ভাই এবং মহিলা মা ও বোনেরা আমলটি কিভাবে করবেন একদম সহজে নিয়মটা বলে দিচ্ছি মনোযোগ সহকারে শুনবেন আজকে বৃহস্পতিবার দিনে অথবা যে কোনো সময় আমলটি করতে পারেন কোন সমস্যা নেই আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি এক নাম্বারে অজু করে পবিত্রতা আপনাকে অর্জন করতে হবে আপনি উজু করে সুন্দর করে পবিত্রতা অর্জন করবেন অজু করার পরে মানে অজু করার শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করবেন অজু করার শেষে নবীজি বলেছেন কালেমাই শাহাদাত পাঠ করার জন্যে কারণ কালেমাই শাহাদাত যদি কেউ অজু করার পরে পাঠ করে আমার আল্লাহ রব্বুল আলমিন তো জান্নাতের দরজা খুলে দেবে সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে এই জন্যে আপনি অজুক করার পরে কালে আমায় সাহারাত পাঠ করবেন আমার সঙ্গে পড়ুন একটিবার আশাহাদো আল্লা ইলাহা এলাহু ওয়াহাদাহু লা শরী কলাহো হো ওয়া শাহাদো আন না মহ্মেদেন এভাবে আপনি কালেমায় শাহাদ পাঠ করবেন তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন সেই পবিত্র জায়গাতে বসে এক নাম্বারে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিকফার পাঠ করবেন আপনি তিনবার তিনবার ইস্তিকার পাঠ করবেন এবং আল্লাহর কাছে মন থেকে বলবেন আল্লাহ জীবনে যত গোনা করেছি অন্যায় করেছি সমস্ত গোনাগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও মাফ করে দাও আর কখনো গুনাহের দিকে যাব না আশা করি সুন্দর করে আপনি বলতে পেরেছেন এভাবে আপনি বলবেন বলার পর আপনি তিনবার ইসতিগফার পাঠ করবেন এভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতু আপনি তিনবার পাঠ করবেন ইনশা আল্লাহ আল্লাহ জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিবে দুই নম্বরে সেই দরুদ শরীফটি আপনি একুশ বার পাঠ করবেন দেখে দেখে আমি স্ক্যানের মধ্যে বাংলাতে উচ্চারণ দিয়ে দেবো এক্ষনি আপনার স্কেন সদ দিয়ে রেখে দিবেন অথবা বাংলাতে লিখে রাখবেন যখনই আপনি আমলটি করবেন দেখে দেখে পাঠ করলেও চলবে কোনো সমস্যা নেই আমার সঙ্গে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আব্দিকা ওয়া রাসূলিকা ওয়সাল্লি মিনাদ ওয়াল্মসলি মিনা ওয়াল্মসলিমাথ আপনি একুশবার পড়বেন এই দুরুদ শরীফটা আমি আবারও পাঠ করছি আমার সঙ্গে আরেকটিবার পড়ুন আল্লাহ হম সাল্লি অয়েলা মোহাম্মেদিন অবেদিকা ওয়ার সুলিকা ওয়াসাল্লি অয়েলেল্ম মিমিনাবল্ম মিনাদ ওয়াল মুসলিম ওয়াল মুসলিমা এভাবে আপনি সুন্দর করে দুধ শরীফটি পাঠ করবেন একুশবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন তিন নাম্বারে সর্বশেষ আবারো আপনি তিনবার প্রথমের মতো ইস্তিকার পাঠ করবেন তিনবার পাঠ করবেন প্রথমের মতো এভাবে আস্তগ ফেরুল্ল হাওয়া আতুব এলাই আস্তগু ফিরুল্ল হাওয়া আত এলাই আস্তগু ফিরুল্ল হাওয়া আতুব এলাই তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন আল্লাহুম্মা আমীন বলে আল্লাহর এ নামটা তিনবার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল তারপরে আপনি আপনার কোন সমস্যার মধ্যে আছেন আল্লাহর কাছে আপনি বলবেন কোন বিপদের মধ্যে আছেন বালা মুসিবতে আছেন আল্লাহর কাছে বলবেন যা বলবেন তাই কবুল হবে মনের আশা পূরণ হবে দোয়া কবুল হবে সবার শেষে বলবেন আল্লাহ সব দোয়াগুলো করবে নিজের জন্যে ফ্যামিলির জন্যে এবং কি কবরবাসীদের জন্য সবার জন্য দোয়া করে সর্বশেষ বলবেন আল্লাহ যা কিছু কথা বলেছি দোয়া করেছি নবীজির উসেলায় দোয়াকে কবুল করো আমিন আমিন বিরহমাতিকাইয়া আর রহমার রহমিন এভাবে আপনি আমলটি করুন একটি ইনশাআল্লাহ আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে আপনার বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দেবে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা আশা করি খুব সুন্দর করে আমলটি বুঝতে পেরেছেন আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক আপনাদের জীবনকে সুন্দর করুক বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে আপনাদের জীবনকে শান্তিময় করে দিক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করো মঞ্জুর জীবন একবার হইলেও মক্কা মুদ্দিনে নাও লক্ষ লক্ষ টাকার মালিক বানাও আমিন আজ পর্যন্তই আবারও অন্য কোন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত